আমরা বাঙালিরা যত ভালো দামি মিষ্টি খাই না কেন, রসগোল্লার প্রতি আমাদের ইমোশনটা কিন্তু অন্যরকম, সেটা যে ধরনের রসগোল্লাই হোক না কেন। আর এটা যদি কয়েকটা স্টেপ ফলো করে আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি তাহলে তো কোনো কথাই নেই। মিষ্টির দোকানের কারিগরদের করা কিছু টিপস ফলো করে আজ পারফেক্টলি আমরা রসগোল্লাটা বাড়িতেই বানাবো। তো চলো রেসিপি দেখে নিই। By the way, hello everyone, welcome to ভালোবেসে রান্না। আর আজ আমাদের রেসিপি রসগোল্লা। তো প্রথমেই যেহেতু বললাম যে আজ দোকানের কারিগরদের মতো আমরা রসগোল্লা বানাবো, তো তার জন্য আমাদের কতগুলো স্টেপ আর কিছু টিপস ফলো করতে হবে। তো প্রথমেই দেখো আমি একটা কড়াইয়ের মধ্যে এখানে 1.5 কাপ পরিমাণ চিনি নিয়েছি, তার মধ্যে আমি তার 3 ডবল মানে 4.5 কাপ পরিমাণ জল দিয়ে নিয়েছি। এবার আমরা ওয়েট করব যতক্ষণ পর্যন্ত চিনিটা মেল্ট হচ্ছে। তো মেনলি আমরা এখানে একটা সুগার সিরাপ বা চিনির শিরা যেটাই বলো না কেন সেটা রেডি করব, যেটা এক তার বা দুই তার কোনো রকম কিছু হবে না, জাস্ট একটা প্লেন পাতলা শিরা আমরা রেডি করব। এবার এখানে দেখো আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ নর্মাল মিল্ক, মানে যেটা দিয়ে তোমরা ছানা কাটাবে সেটা দিতে পারো, বা এখানে তোমরা ময়দা একটু জলে গুলে দিতে পারো। এটা দিলে কি হবে দেখো, এখানে সঙ্গে সঙ্গে জলটা ফুটে ওঠার সাথে সাথে অনেক সাইডে ময়লা জমা হয়েছে। এটা এই কারণেই হয় কারণ চিনির মধ্যে অনেক ইম্পিউরিটিস থাকে বা অনেক ময়লা থাকে, সেটা এরকম একটু এর মধ্যে দুধ বা একটু সামান্য ময়দা গোলানো জল দিলে কিন্তু এটা একদম পরিষ্কার হয়ে যায়। যতটা সম্ভব ওপরের ময়লাগুলোকে পরিষ্কার করে তুলে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমরা ছেঁকে আলাদা করে রেখে দেবো। এই শিরাটা আমাদের এখন প্রয়োজন পড়বে না, এটা সব শেষে প্রয়োজন পড়বে। তো শিরাটা তোমরা দেখো ঠিক এতটাই পাতলা হবে, একদম জলের মতো, জাস্ট চিনিটা গুলে যাবে। এটাকে প্রথমেই রেডি করে সাইডে রেখে দেবে। তো এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে ছানা কাটাবো। তো এটার জন্য আমরা কয়েকটা টিপস ফলো করব। তো প্রথমত যে পাত্রে তোমরা ছানাটা কাটাবে তার মধ্যে সামান্য একটু জল দিয়ে তারপরে এর মধ্যে দুধটা দেবে, তাহলে কি হবে, দুধটা তলায় লেগে যাবে না। ছানার জন্য দুধটা যদি তোমরা গরুর দুধ পাও বা মোষের দুধ পাও সব থেকে ভালো হয়। তবে নর্মালি সবসময় তো সব জায়গায় সেটা পাওয়া সম্ভব না, তো প্যাকেট যে দুধগুলো আসে সেগুলো দিয়েও তোমরা করতে পারো। তবে সেক্ষেত্রে যেটা করতে হবে, তোমরা দুধটা কেনার সময় দেখে নেবে যে দুধটা যেন সম্পূর্ণ ফুল ফ্যাট দুধ হয়। এটা না হলে কিন্তু রসগোল্লাগুলো তৈরি হবে কিন্তু সেটা কিন্তু খেতে কোনো রকম স্বাদ হবে না, একদম নরম হবে না। তো আমি এখানে 1.5 লিটার দুধের ছানা কাটাচ্ছি। প্রথমে দেখো আমি একবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, মানে একবার দুধটা ফুটে উঠলে এর গ্যাসটাকে আমরা বন্ধ করে দেব। আর বন্ধ করে দিয়ে আমরা 2 থেকে 3 মিনিট ওয়েট করব যাতে দুধের টেম্পারেচারটা একটু কমে যায়। এর ফলে কি হবে, ডাইরেক্টলি গরম দুধের মধ্যে যদি আমরা ছানা কাটাই তখন দেখবে ছানাটা একটু শক্ত শক্ত মতো হবে। আর রসগোল্লার জন্য ছানাটা কিন্তু সবসময় আমাদের নরম দরকার, মানে ছানা যত নরম হবে, ছানার কোয়ালিটি যত ভালো হবে, রসগোল্লাটা কিন্তু ততটাই টেস্টি হবে। তো দুধটাকে কাটানোর জন্য আমি এখানে ভিনিগার ব্যবহার করেছি। 3 চামচ ভিনিগারে 3 থেকে 4 চামচ জল মিশিয়ে অল্প অল্প করে দিয়েছি আর দুধটাকে এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে নেড়ে দিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু লেবু দিয়েও ছানাটাকে কাটাতে পারো, কোনোই অসুবিধা নেই। তবে লেবুর রসটা ছেঁকে ব্যবহার করো। আর আগে থেকে যদি ছানা কোনো সময় কাটানো থাকে সেই জলটা দিয়েও তোমরা ছানাটা কাটাতে পারো। তো এবার আমি কি করব, এটাকে ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট আমি এইভাবেই রেখে দেবো। এরপরে দেখবে ছানাটা এইরকমভাবে সুন্দরই আমাদের কাটানো হয়ে গেছে। আর এইভাবে ছানা কাটালে ছানার কোয়ালিটিটা তোমরা দেখবে খুব সুন্দর, একদম তুলোর মতো হবে, মানে নরম তুলোর মতো, একদম সফট। তো এরপরে ছানাটাকে ছেঁকে নেওয়ার জন্য একটা স্ট্রেনার বা ছাঁকনির ওপরে একটা সুতির কাপড় তোমরা নিয়ে নেবে। এটা অবশ্যই নেবে, তা না হলে কিন্তু ছানার পুরো জলটা আমরা ঝরাতে পারবো না। তো ছানাটাকে ভালো করে ঢেলে নিয়ে আমরা খুব আস্তে আস্তে এর জলটাকে মানে বের করে নেব। এই সময় তো খুব গরম থাকে, তো এই প্রসেসটা একটু আলতো হাতেই করো। যতটা সম্ভব এইভাবে ছানার জলটাকে তোমরা বের করে দেবে। আর এই জলটাকে কিন্তু একদম ফেলবে না, এটা দিয়ে তোমরা ঘোল বানাতে পারো বা আটা ময়দা মাখানোর সময় এটা তোমরা ব্যবহার করতে পারো। তো এরপর আমরা ছানাটাকে ভালো করে ধুয়ে নেব। যেহেতু আমরা ছানার মধ্যে ভিনিগার দিয়ে কাটিয়েছি, তো ভিনিগারের একটা স্মেল তো রয়েছে, তো এর মধ্যে জল দিয়ে খুব ভালো করে আমরা ছানাটাকে ধুয়ে নেব। তোমরা ভিনিগার দিয়ে বা লেবু দিয়ে যেটা দিয়েই কাটাও না কেন ছানাটাকে একটু হালকা করে ধুয়ে নেবে। এরপর ছানাটাকে আবারও কাপড় দিয়ে মুড়ে আমরা এর জলটাকে বের করে নেব। এবার এখানে প্রশ্ন হচ্ছে যে জলটাকে কতটা বার করব। এমন নয় যে এটাকে মানে চাপ দিয়ে পনির করে নিতে হবে, মানে নর্মালি কি হয় এরকমভাবে পেঁচিয়ে তোমরা যদি খুব ভারী কিছু অনেকক্ষণ ধরে চাপা দিয়ে রাখো সেক্ষেত্রে কিন্তু এই ছানাটা পনির তৈরি হয়ে যাবে। তো আমরা অতটাও করব না, আমরা এটাকে ভালো করে হাত দিয়ে যতটা সম্ভব জলটাকে বের করে নিয়ে একটা ভারী কিছু চাপা দিয়ে মোটামুটি 5 থেকে 10 মিনিট রেখে দেবো, যাতে এর জলটা বেরিয়ে যায়। তবে ছানাটা যদি খুব বেশি শুকনো হয়ে যায় তখন কিন্তু আবার সমস্যা হবে, কারণ তখন দেখবে যখন মিষ্টিটা তৈরি করবে যদি একদম শুকিয়ে যায় ছানাটা তাহলে কিন্তু তখন মিষ্টিটা ভালো করে তৈরি হবে না, মানে ফেটে যাবে গাটা। তো যতক্ষণ আমাদের ছানাটা রেস্ট করছে, মানে জলটা ঝরছে, ততক্ষণ দেখো এখানে আমি 5 থেকে 6টা এলাচ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে থেকে এলাচের যে দানাটা সেটা আমরা বের করে নেব। এবার এটার মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে এটা গুঁড়ো করে রেখে দেবো। এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা যদি মিষ্টির মধ্যে এলাচের ফ্লেভার পছন্দ না করো তাহলে এটা স্কিপ করতে পারো। আমাদের 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিট পর ছানাটাকে একটা পাত্রের মধ্যে বের করে নেবে। আর যে পাত্রে তোমরা ছানাটা মাখবে, মানে ছানাটা তৈরি করব আমরা মিষ্টির জন্য, সেই পাত্রটা যতটা সম্ভব একটু বড় নিলেই ভালো হয়, তাহলে আমাদের ছানাটা মাখার সময় সুবিধা হবে। তো দেখো আমাদের ছানাটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে, আর এটা এতটাই সফট, মানে একদম তুলোর মতো। তো এইবার আমাদের মেন কাজটা শুরু, সেটা হচ্ছে ছানাটাকে মেখে নেওয়া। তো দেখো ছানাটা মাখার জন্য হাতের তালুর এই অংশটা দিয়ে খুব ভালো করে আমরা ধীরে ধীরে এইভাবে ছানাটাকে মথে নেব। মোটামুটি 5 থেকে 7 মিনিট লাগবে এটাকে করার জন্য। আর এটা খুব ধীরে ধীরে এইরকমভাবেই তোমাদেরকে করতে হবে, এটাই একটু মেন যা হার্ডি কাজ।
তোমরা তোমাদের মতো করে করতে পারো, হাতের তালু দিয়ে এরকমভাবে করলে কি হবে, কাজটা একটু তাড়াতাড়ি হয় আর একটু সুবিধা হয়। 5 থেকে 7 মিনিট মাখার পর দেখবে ছানাটা খুব সুন্দর একটা ডো মতো মানে হয়ে যাবে, তুমি যেরকম শেপ দেবে সেরকম হয়ে যাবে। তো এই সময় মানে বুঝবে কি করে যে ছানাটা ভালোভাবে তোমাদের মাখা হয়েছে কিনা। প্রথমত ছানাটা একটুখানি হাতে নিয়ে একটু গোল করে দেখবে, যদি এর মধ্যে কোনো রকম ক্র্যাকস না আসে তাহলেই বুঝে যাবে যে তোমাদের ছানাটা কিন্তু পারফেক্টলি মাখা হয়েছে। আর যদি দেখো যে ছানাটা ঠিকঠাক করে গোল হচ্ছে না বা গোল হলেও ক্র্যাকস পড়ে যাচ্ছে, তখন কিন্তু তোমাদের ছানাটা আরেকটু মথে নিতে হবে। তো এই সময় যদি ছানাটা খুব ভালো করে মানে গোল হয়ে যায় তখন এর মধ্যে দিয়ে দেবে হাফ চামচের থেকে একটু কম যে এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা, আর হাফ চামচ মতো ময়দা। তো ময়দাটা আমরা বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি, এটা চেষ্টা করো দেওয়ার। তো এটা ভালো করে এবার এর মধ্যে মিশিয়ে আমি আরও 1.5 থেকে 2 মিনিট মতো মথে নেব। আর ছানাটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা মানে মাখা, সেটা আর একটাভাবে বোঝা যায়, সেটা হচ্ছে যখন ছানাটা পুরোপুরি মাখা হয়ে যাবে তখন দেখবে ছানাটা থালার গায়ে না লেগে থাকবে না। মানে প্রথম প্রথম কি হবে, থালার গায়ে একটু লেগে থাকবে, তারপরে ধীরে ধীরে যখন ছানাটা মাখা হয়ে যাবে তখন দেখবে যে এইরকমভাবে তোমরা যদি রোল করো তখন থালার মধ্যে থেকে ছানাটা এমনি এমনি উঠে আসবে। তো এই দুইভাবে তোমরা দেখতে পারো যে ছানাটা তোমাদের ঠিকঠাকভাবে মাখা হয়েছে কিনা। তো এরপর আমরা এই ডোটা থেকে মানে ছানার এই ডোটা থেকে আমরা লেচি কেটে আমরা রসগোল্লার শেপগুলো দিয়ে দেব। তো এখানে একটা জিনিস খেয়াল করবে যে সাইজ তো তোমরা তোমাদের পছন্দ মতো করে নিও, আর যখন তোমরা রসগোল্লাটা শেপ দেবে প্রথমে মোটামুটি 5 থেকে 6 সেকেন্ড মতো একটু প্রেশার দিয়ে রসগোল্লাটা রেডি করবে, তারপরে হালকা হাতে এটাকে পুরো গোল শেপ দিয়ে নেবে। আর অবশ্যই খেয়াল করবে যাতে কোনো রকম ক্র্যাক মিষ্টির গায়ে না থাকে। তো এইভাবে আমরা সমস্ত মিষ্টিগুলোকে রেডি করে নেব। আর এখানে একটা জিনিস খেয়াল করবে যে মানে সাইজে তোমরা এখন মিষ্টিগুলোকে রেডি করবে তার থেকে কিন্তু 3-4 গুণ মিষ্টিগুলো আকারে বড় হয়ে যাবে পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পর। তো আমি এখানে যতটা ছানা কাটিয়েছিলাম তার মধ্যে থেকে মাঝারি সাইজের আমার 13 পিস মতো মিষ্টি তৈরি হয়েছে। তো এরপর আমরা মিষ্টিগুলোকে রেডি করব। তার জন্য দেখো একটা কড়াইয়ের মধ্যে 2 কাপ পরিমাণ চিনি নিয়েছি, আর তার মধ্যে দিয়েছি আমি তার ডবল 4 কাপ পরিমাণ জল। এবার হাই ফ্লেমে চিনিটাকে আমি ফুটিয়ে নেব, মানে একদম টকবক করে ফুটবে এই রকম পর্যা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো চিনিটা যখন এরকম টকবক করে ফুটতে থাকবে তখন আমরা এর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দেব। আর এখানে মিষ্টিগুলো ছাড়ার আগে একটু হাতে করে আমি গোল করে নিয়েছি এই কারণে, কারণ যখন মিষ্টিগুলো মানে রেডি করে থালায় রাখবে তখন দেখবে তলাটা না মানে মিষ্টির যে নিচটা সেটা একটুখানি মানে সমান মতো হয়ে যাবে। তো সেই জন্য মিষ্টিগুলো ছাড়ার আগে হালকা হাতে এগুলোকে আর একবার একটুখানি গোল করে নেবে।
তো এরপর আমরা মিষ্টিগুলোকে ছেড়ে খুব হালকা হাতে একটু নাড়িয়ে দেবো, যাতে মিষ্টিগুলোর গায়ে কোনো রকম কোনো কিছু না লাগে। আর ঢাকা দিয়ে এটাকে হাই ফ্লেমে 5 মিনিট মতো আমি কুক করে নেব। দেখো এখনই কিন্তু আমাদের মিষ্টিটা আগের থেকে অনেকটা বেশি বড় হয়ে গেছে। তো 5 মিনিট পর আমি এটাকে আরেকটু নাড়িয়ে দিচ্ছি, যদিও এটার কোনো প্রয়োজন নেই, মানে এটা করার কোনো প্রয়োজন নেই। তো তোমরা কিন্তু পুরোটা ঢাকনা দিয়ে কুক করতে পারো। তবে কি হয়, যারা মানে মিষ্টির দোকানে মিষ্টি তৈরি করে তারা তো বড় পাত্রে করে, তাদের তো ঢাকনা দেওয়ার ব্যবস্থা থাকে না। তো তারা কি করে মিষ্টিটাকে চারিদিক থেকে কুক করে, তো তারা এরকম 1 চামচ মতো ময়দা, তার মধ্যে সামান্য একটু জল দিয়ে এটা চিনির শিরার মধ্যে যদি ফেলে দেওয়া হয় তাহলে দেখবে যে একটা গ্যাজা মতো, মানে একটা ঝাঁক মতো হচ্ছে। এর ফলে কি হবে, চিনিটা চারিদিক থেকে মানে মিষ্টির ওপরে যাবে আর মিষ্টিটা কিন্তু পুরোপুরি সব দিক থেকে ভালোভাবে কুক হবে। তো সেই জন্য মিষ্টির দোকানের লোকেরা এইরকমভাবে ব্যবহার করে। তোমরা এটা স্কিপ করতে পারো, সম্পূর্ণ ঢাকা দিয়ে রেডি করতে পারো। প্রথমে 5 মিনিট, তারপরে 15 মিনিট আমি হাই ফ্লেমে এটাকে কুক করে নিয়েছি। মোটামুটি মিষ্টিগুলো হতে গেলে 15 থেকে 20 মিনিট অবশ্যই লাগবে হাই ফ্লেমে। তারপর ডাইরেক্ট কড়া থেকে নামিয়ে প্রথমে যে আমরা শিরাটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে তোমরা ফ্রিজে বা নর্মালি মিনিমাম 4 ঘন্টা, ম্যাক্সিমাম 6 থেকে 8 ঘন্টা রেখে তারপরেই পরিবেশন করবে। ততক্ষণে কিন্তু আমাদের মিষ্টিটা একদম পারফেক্টলি রসটাকে অ্যাবজর্ব করে নেবে। তো এই রেসিপিটা ফলো করে বাড়িতে স্টেপ বাই স্টেপ অবশ্যই তোমরা বানিও আর আমায় কমেন্টের মাধ্যমে জানিও এই রসগোল্লা তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে একটি সম্পূর্ণ নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।